আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন যাবৎ আমার একটি স্বপ্ন ছিল যে জেনারেল শিক্ষা বিভাগ যে রয়েছে আমাদের দেশের, যেটিকে আমরা স্কুল নামে চিনি, সেই সেক্টর নিয়ে কাজ করা। আমাদের দেশের আলেম ওলামারা সাধারণত মাদ্রাসা নিয়ে কাজ করে থাকেন, যদিও আমাদের দেশের ছাত্র সমাজের শুধুমাত্র 2% ছাত্র মাদ্রাসায় পড়াশোনা করে, আর বাকি 98% ছাত্র মেইন স্ট্রিমের যে স্কুল আছে সেই বিভাগগুলোতে পড়াশোনা করে। তো এই জেনারেল শিক্ষিত জনগণ যারা মাদ্রাসায় আসে না, তাদেরকে নিয়ে কাজ করার লক্ষ্যে মূলত আদ-দাওয়া ইলাল্লাহর মক্তব প্রজেক্ট এবং তাদেরকে নিয়ে কাজ করার লক্ষ্যে আমাদের দ্বিতীয় প্রজেক্ট, যা নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল নামে চালু হতে যাচ্ছে ইনশাআল্লাহ আগামী জানুয়ারিতে। তো আমরা স্কুল জগতের যেটি সর্বোচ্চ লেভেল হিসেবে ধরা ইংলিশ মিডিয়াম, আমরা সেটি দিয়ে শুরু করছি। ধীরে ধীরে আমরা ইংলিশ ভার্সন, তারপরে স্বাভাবিক জেনারেল স্কুল, বাংলা মিডিয়াম, সবগুলো অপশনই আমরা চালু করবো ইনশাল্লাহ। আপাতত ইংলিশ মিডিয়াম দিয়ে আমরা শুরু করতেছি, যেটাকে সর্বোচ্চ লেভেল ধরা হয়, এবং আশা করছি আমরা ইংলিশ মিডিয়ামে সর্বোচ্চ সার্ভিসটা দিতে পারবো, কেননা আমাদের সাথে আমেরিকা এবং ইংল্যান্ড থেকে যোগ্য এবং অভিজ্ঞ, আমেরিকা এবং ইংল্যান্ডের ন্যাশনাল কারিকুলাম সম্পর্কে যোগ্য অভিজ্ঞ ব্যক্তিগণ যুক্ত আছেন। পাশাপাশি বাংলাদেশে যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের টিচার এবং স্টুডেন্ট, তারাও আমাদের সাথে সম্পৃক্ত আছেন আলহামদুলিল্লাহ। আর মৌলিক ইসলাম শিক্ষার জন্য তো আমরা আছি। তো আশা করছি উভয় কারিকুলাম মিলিয়ে, এক কথায় আমেরিকা, ইংল্যান্ড এবং মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে ইসলাম শিক্ষা, এই তিনটি কারিকুলাম মিলিয়ে আমরা একটি উন্নত মানের কারিকুলামে শিক্ষা আপনাদের সন্তানদের দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের অন্যতম একটি লক্ষ্য হচ্ছে মুসলমানদের যে হারানো ঐতিহ্য ছিল, বিশেষ করে আপনারা অবগত আছেন বাগদাদের বাইতুল হিকমা এবং স্পেনের কর্ডোভার যে বিশ্ববিদ্যালয়, তৎকালীন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো এবং বিভিন্ন মুসলিম মনীষী এবং বিজ্ঞানী এবং ডাক্তার যে পৃথিবীতে এসেছেন, জাবের ইবনে হাইয়ানের মতো, তারপরে আরো বহু অসংখ্য জ্ঞানীগুণী ব্যক্তি মুসলিমদের মধ্যে ছিল। তো আমরা সেই যুগটাকে ফিরিয়ে আনার একটা লক্ষ্য আমাদের, যে মুসলমানের এই যুগেও জ্ঞান বিজ্ঞান উন্নত হবে, প্রযুক্তিতে উন্নত হবে। ফলত আমরা প্রযুক্তি সহ science সহ সেই বিষয়গুলোকেও এর সাথে ইনক্লুড করার চেষ্টা করেছি এবং আশা করছি যে আমরা নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের মাধ্যমে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছার আপ্রাণ চেষ্টা করব এবং অবশ্য অবশ্যই আমরা একদিন পৌঁছবো ইনশাআল্লাহ। এটি আমাদের দৃঢ় সংকল্প। তো আশা করি আপনারা যারা আপনাদের সন্তানকে একজন ভালো মুসলিম, ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো সায়েন্টিস্ট, ভালো বিজ্ঞানী হতে পারে, এইরকম বিজ্ঞানী থেকে শুরু করে বিসিএস ক্যাডার থেকে শুরু করে আরো যে কোনো লেভেলে ভূমিকা রাখবে, এরকম স্বপ্ন নিয়ে আপনারা আপনাদের সন্তানদের বড় করতে চান। আমরা আমাদের সমাজে প্রচলিত একটি ট্যাবু ভেঙে দিতে চাই যে ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার হতে হলে তাকে সেকুলার হতে হবে, এটি ভেঙে দিতে চাই। বরং ভালো মুসলিম হওয়ার পাশাপাশি সে ভালো বিজ্ঞানী, ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার হবে এবং সারা পৃথিবীকে নেতৃত্ব দিবে। এটি আমাদের স্বপ্ন। আর আশা করছি আমরা আমাদের এই স্বপ্নে সফল হবো ইনশাল্লাহ। আমাদের প্রাথমিক ঘোষণার পর ব্যাপক সাড়া দেখতে পাচ্ছি আমরা অভিভাবকদের মধ্যে। শুরুতে আমাদের আবাসিক করার পরিকল্পনা ছিল না, শুধুমাত্র অনাবাসিকের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চেয়েছিলাম এবং আমাদের সিট সংখ্যা মাত্র 120টা ছিল। এখনো আমাদের সিট সংখ্যা মাত্র 120টি। তবে আবাসিকের ব্যাপক চাহিদা থাকার কারণে আমরা সীমিত সংখ্যক আবাসিকের ব্যবস্থা করেছি। তো যারা আবাসিকের জন্য যোগাযোগ করেছিলেন অথবা ভবিষ্যতে করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের এই স্কুলের পাশাপাশি আমাদের ডেডিকেটেড হিফজ বিভাগ থাকতেছে।
এই স্কুলের ক্লাস লেভেলের সাথে তো হিফজ থাকবেই, যে যে বাচ্চা গ্রেড 1, 2, 3-তে পড়বে তারা তো স্কুল লেভেলে পড়ার পাশাপাশি ক্লাসে এসে হিফজ করারও সুযোগ পাবে এবং এটি অবশ্যই কম্পালসারি। ঠিক ডেডিকেটেড একটা হিফজ থাকবে যেটি শুধু হিফজ হিসেবে গণ্য হবে এবং যেখানে সে 2 থেকে 2.5 থেকে 3 বছরের মধ্যে পরিপূর্ণ কোরআন মুখস্থ করে বের হতে পারবে। এবং আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে এই হিফজ করার পাশাপাশি কিভাবে কোরআনের মৌলিক সারমর্ম, তর্জমা, অনুবাদ তাদের মাথায় দিয়ে দেওয়া যায়। আমাদের গতানুগতিক মাদ্রাসাগুলোতে শুধু বাচ্চারা অর্থ ছাড়াই, সারমর্ম ছাড়াই কোরআন মুখস্থ করে, ফলত তারা কিন্তু ওটির সাথে রিলেট করতে পারে না কোরআনের সাথে। তা আমাদের এই হিফজ বিভাগের সবচেয়ে ব্যতিক্রম দিকটি হবে, আমরা চাই আমাদের বাচ্চারা কোরআন মুখস্থ করার পাশাপাশি কোরআনের মৌলিক শিক্ষাটা, মৌলিক সারমর্ম এবং অনুবাদটা তাদের ব্রেনে থাক, সেটিও আমরা আমাদের কারিকুলামের মধ্যে অন্তর্ভুক্ত করছি ডেডিকেটেড হিফজের জন্য। তো হিফজ বিষয়টি থাকছে, এটি অবশ্যই আপনারা স্মরণে রাখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি বিষয় আপনারা মনে রাখবেন আমাদের এই স্কুল সম্পর্কে, যে আমরা যদিও এখন মিরপুর 12-তে, আমরা যদিও এখন মিরপুর 12 বাস স্ট্যান্ডের অপোজিটে বাটার যে শোরুম আছে সেই শোরুমের লিফটের 5-এ এবং লিফটের 4-এ আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছি। আমাদের ইচ্ছা যে আমরা ঢাকার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ করবো ইনশাআল্লাহ ধীরে ধীরে। তবে আমাদের লক্ষ্য হচ্ছে আমরা এই স্কুলের একটি আবাসিক স্কুলে রূপান্তর করব এবং একটি স্থায়ী ক্যাম্পাসে আমরা রূপান্তর করব ইনশাআল্লাহ। যেমনটি আপনারা ভারত সহ উন্নত বিশ্বের বহু স্কুলগুলোকে দেখেন যে উন্নত মানের আবাসিক স্কুল, পাশাপাশি এটি যেন ইন ফিউচারে গিয়ে একটি science অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি বা একটা ইউনিভার্সিটিতে রূপান্তর হয়, সেটিও আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং আশার মধ্যে আছে। আশা করছি আমরা আমাদের এই স্বপ্নগুলোকে দ্রুত বাস্তবায়ন করতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের সহজ করেন এবং আমাদের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন।